পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরা। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরা। আমি ঘুরব মদিনার চারিপাশ, চোখে দেখব সবসে সুন্দর। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ, কি সুন্দর গাইলো, খুব সুন্দর গেয়েছে, আমার খুব ভালো লেগেছে। যদিও নাচ নতুন নাচ, কিন্তু সবার হয়তো শোনা ফেসবুকে খুব ভাইরাল হয়েছে।
এই মামু তুমি ইয়ে দিও, সিগন্যাল দিও। হ্যাঁ, কানা কোথাও ওটা কোন এইটা তোমার ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ, ও গাইবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের আজিবুল বিশ্বাস এবার গাইবে, খুব রেডি হচ্ছে জার্সি পরে, ক্যামেরাম্যান নামবে। তো অনুষ্ঠান যেহেতু আর বেশিক্ষণ নয়, আর অল্প কিছুক্ষণ হবে। আচ্ছা, আমাদের সোহেল ভাই, ওই তো সোহেল ভাই, আচ্ছা জাকারিয়া ভাই, রাসেল ভাই, একটু আপনারা এদিকে একটু আসবেন, আপনাদের এইখানে একটু বসবেন, আপনাদের সঙ্গে আমার একটু কথা আছে। আমার অনেক বন্ধুবর্গ রিকোয়েস্ট করেছেন, আমি একটা ভিডিও ছেড়েছিলাম এখানকার জন্য যে আমরা অমুক তারিখে আসছি, তাতে একটা আমার নাত বাজছিল, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
হ্যাঁ, ধরা পড়ছে।
নাত আমার খুব ভাইরাল হয়েছে আমাদের ওই সাইডটা। এদিকের মানুষ একরকম নাচ শোনে, এদিকের মানুষ ভালোবাসে একটু লং শোনে, একটু লং লং হবে। হ্যাঁ, যদি এখন বলা হয় ভালো লাগবে। মনে বড় আশা ছিল যাব খুব ভালো লাগে এসব না তো অনেকে শুনতে ভালোবাসে, কিন্তু আমাদের দিকে আবার চলে একটু রসুলের কোনো সিরাত নিয়ে, ঘটনা নিয়ে, হ্যাঁ, বা কোনো হামদ নাত তো অবশ্যই আছে, কিন্তু ঘটনা চলে। এই জন্য আমার দেখবেন ম্যাক্সিমাম অনেক ঘটনা আছে। যেমন গত বছর এসে আমি গিয়েছিলাম, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওহুদের যুদ্ধের ঘটনা এবছর খুব ভাইরাল, দেখবেন ইউটিউবে আছে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলো, এরকম অনেক সিরাতে রসুল যেগুলো। তো এরকম ধরনের একটা হয়তো আমি বলবো, যেমন একদিন দুপুরে রিকোয়েস্ট একজন করেছেন, ভাই একটু বলবেন গজলটি, তো অবশ্যই ইনশাল্লাহ বলবো। এবং আরেকজন লিখেছেন কি যেন, হ্যাঁ এই ভারত মহান, হ্যাঁ কি যেন ওটা আমার অনেক রকম আছে ভারত মহান, তবে যেন ওইটা রয়েছে স্বাধীন কি অপরূপ রূপে গড়, এটা আচ্ছা আচ্ছা এটা রয়েছে। আবার আরেকটা রয়েছে, ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মত কাঁদবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, এটা বলবেন সবাই।
হ্যাঁ, ধরা পড়ছে।
তিনটে কয়েকটি নাত আমি পড়বো শেষে। এখন চলুন, আমরা সবার কণ্ঠে শুনেছি, শুধু আমাদের আজিবুল বিশ্বাসের কণ্ঠে এখনো শোনাই হয়নি। আসুন হুজুর, আপনি একটু তাশরিফ নিয়ে আসুন। আজিবুল বিশ্বাস একজন লেখক, উনি ভালো লেখেন। যেমন একটা নাত এবছর খুব ভাইরাল হয়েছিল, আখেরি রাসূল তুমি নবী কেরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম,
হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আখিরা, আখিরি রাসূল তুমি নবী আখিরা, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের ঘুরে আসমান জমিন সবাই সময় চিনেছে, সবাই সময় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের ঘুরে আসমান জমিন সবাই সময় চিনেছে, সবাই সময় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিষ্টি আতর যার গায়ে রয়ে ঘা, মিষ্টি আতর যার গায়ে রয়ে ঘা, তোমার হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখির রাসূল তুমি নবী আখিরা, আখির রাসূল তুমি নবী আখিরা, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর ওমর ওসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওসমান আলী সবাই নবীজির দিওয়ানা, নবীজির দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে লেখা ছিল নূর নবীর নাম, অন্তরে লেখা ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
চলুন আমরা শুনি একটা আজিবুল কণ্ঠে, তারপর ইনশাআল্লাহ আমি আসি অনুমতি দিয়ে তাকে গজল অবশ্যই করবো। কোনটা? ও শোয়েব আক্তারকে দেবো দেবো আজিবুলি পরে একটা দিই। আরে ওরা তো টাকা দিতে হবে, জায়েজ করুক। এই দেখেন, হ্যাঁ চলো।
আসসালামু আলাইকুম। তো এতক্ষণ শুনছিলেন ওস্তাদ সাইফুদ্দিন আমিনী সাহেবের কণ্ঠে গজল। এখন আমি একটি গজল পরিবেশন করব, নাতে রসুল। গজলটা একটু মন দিয়ে শুনতে হবে, যেহেতু এক কথায় গজল যখন মন দিয়ে শোনা যায় তখনই গজলের মজা লাগে। তো আমি সেই গজলটা পরিবেশন করছি, আপনারা শুনতে থাকুন। একটু লং করবে। রসুল নামে কে এলো রে মদিনায়, রসুল নামে কে এলো রে মদিনায় রসুল নামে, গলেতে তসবীর মালা, কে চলে রে কামলিওয়ালা রে। ওরে আমার বুকে দরগাহ তলা, ওরে আমার বুকে দরগাহ তলা, তারে ডেকে নিয়া রসুল নামে। তো শোনালাম ছোট্ট করে। তো এখন শোয়েবের কণ্ঠ থেকে আমরা ইশকে নবী গজলটা শুনবো। চলে চলো।
ও হে দিব হ্যাঁ ঠিক আছে, সুন্দর। ও হে দিব।
তো চলুন এবার আমি আপনার সামনে একটা রিকোয়েস্টের গজল পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা সবাই ধৈর্য শুনবেন।
শোনাও শোনাও।
ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল গোড়াত ধরে উঠলো মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল।